আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন আছি ভাটারা থানার সামনে। দেখেন আমাদের ভাইরা কিন্তু এখানে উপস্থিত আছে, সেনাবাহিনীর ভাইরা। তাদের কারণে কিন্তু আমরা বিজয় উল্লাসটা আজকে আনন্দ উপভোগ করতে পারছি। তাদের কৃতজ্ঞ, তাদের কথা না বললেই নয়, মানে একজন তাদের কারণেই কিন্তু আমরা আজকে সফল।
তা আজকের বাংলাদেশ স্মরণ করতে হবে, সেই আপনার আন্দোলনের প্রথমে চলে যাইতে হবে। আপনারা সবাই স্মরণ করবেন সেই আবু সাঈদকে এবং মুগ্ধ ভাইকে যে পানি ফ্রিতে খাওয়াইছে, তাদের কথা অবশ্যই কিন্তু স্মরণ করতে হবে। আল্লাহ তাআলার রহমতে অবশ্যই আমরা এরকম একটা পরিবেশ পাইছি, তার জন্য কিন্তু আসলে বিশেষ করে শুকরিয়া আদায় করতে হবে। আবু সাঈদ ভাই এবং মুগ্ধ ভাই, তাদের জন্য আসলে বিশেষ করে দোয়া করতে হবে। নামাজ পড়ে সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা তাদেরকে যেন জান্নাতবাসী করে। এটাই কিন্তু আসলে আমাদের একটা আশা ছিল। তারা কিন্তু যদি এই হরতালের সময় যদি সামনে বুক পেতে না রাখতো, তাহলে কিন্তু এরকম একটা পরিবেশ আসলে হইতো না, বা তারা যদি গুলিবিদ্ধ না হইতো তাহলে কিন্তু এরকম পরিবেশ হইতো না। তা অবশ্যই সবাই সবার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।